হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক নিয়ে নেবেন, দেওয়ার দেওয়ার অটোমেটিক নেবেন।
বাংলাদেশের ফুটবল প্রেম দেখে মুগ্ধতা প্রকাশ করেছেন বাংলাদেশে নিযুক্ত আর্জেন্টিনার রাষ্ট্রদূত এইচ ই মার্সেলো কার্লোস সিসা। তিনি বলেছেন, বাংলাদেশ ও আর্জেন্টিনার মধ্যে ফুটবলের মাধ্যমে যে সেতুবন্ধন তৈরি হয়েছে তা অত্যন্ত শক্তিশালী। এই সম্পর্ক আরও গভীর হতে পারে উল্লেখ করে তিনি বাংলাদেশের ফুটবলের উন্নয়নে সম্ভাব্য সব রকম সহযোগিতা প্রদানে তার দেশ প্রস্তুত বলে আশ্বাস দেন। শুক্রবার যশোরের শামসুল হুদা ফুটবল একাডেমিতে আয়োজিত A F C grassroot football day O world football week উদযাপন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উদ্যোগে আয়োজিত এই ফুটবল উৎসবে খুলনা বিভাগের পনেরোটি ফুটবল একাডেমি থেকে প্রায় ছয়শো ক্ষুদে ফুটবলার দিনব্যাপী অংশ নেয়। রাষ্ট্রদূত সিসা এই আয়োজনের উদ্বোধন করেন এবং একই সাথে ভাষা সৈনিক মুসা মিয়া ভবনের উদ্বোধন করেন।
Hello to everybody. So I am impressed for about I have seen. Uh, so I want to congratulate uh, the Bangladesh Football uh, Federation uh, by organizing this. Uh, I, I see that uh, I, I have seen how uh, children enjoy playing football, and that, that is the, uh, a very important part of, of it. Uh,
আর্জেন্টিনার রাষ্ট্রদূত এইচ ই মার্সেলো কার্লোস সিসা বলেন, আমাদের লক্ষ্য হল বাংলাদেশের ফুটবল উন্নয়নের সম্ভাব্য সকল সহযোগিতা প্রদান করা। আমরা চাই বাংলাদেশের তরুণ ফুটবলাররা বিশ্বমানের প্রশিক্ষণ গ্রহণ করুক এবং একদিন বিশ্বমঞ্চে দেশের প্রতিনিধিত্ব করুক। আমাদের দেশ বাংলাদেশের কোচ এবং খেলোয়াড়দের উন্নত প্রশিক্ষণের সুযোগ করে দিতে প্রস্তুত।
the country supports you, giving you facilities, uh, training, et cetera. Everybody can, can learn, grow as a good player. So, uh, I want to, once again, I, I'm, I am impressed from seeing the organization of, of this, and it is very good that you have these grassroots events where you can offer to every child the, the opportunity of being part of, of this. That, that, that is a
Bangladesh football ফেডারেশনের সভাপতি তাবিথ আওয়াল জানান, যশোরে আট থেকে চোদ্দ বছর বয়সী ফুটবলারদের অংশগ্রহণে ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হচ্ছে। আমরা চাইছি যারা ফুটবলে ভালো দেশ তাদের সঙ্গে সম্পর্ক আরও ভালো করতে। তাই আর্জেন্টিনার রাষ্ট্রদূতকে যশোরের অনুষ্ঠানে আসার প্রস্তাব দিতেই তিনি সানন্দে রাজি হয়ে যান। তিনি এসে ফুটবলারদের এই মিলন মেলা দেখেছেন। এতে করে বিশ্ব চ্যাম্পিয়ন দেশের সঙ্গে ফুটবল নিয়ে সামনে কাজ করা সহজ হবে।
আমরা যারা বাফুফে কর্তৃপক্ষরা আছি, আমরা সবাই নিরলসভাবে কাজ করতেছি যে বাংলাদেশের ফুটবলটাকে যেন এবং গ্রাসরুটস লেভেল থেকে এই উপর পর্যায়ে আমরা নিয়ে আসতে পারি। কারণ আমার খেলা একটা দুটা জিততেও পারি, হারতেও পারি, কিন্তু পাইপলাইন ঠিক না থাকে তাহলে খেলা কনসিস্টেন্সি থাকবে না, যেটা সব দর্শকরা দেখতে চায়। আর আজকে বিশেষ করে হলো ফিফার অ্যান্ড এএফসির গ্রাসরুটস উইক, এটা একটা আন্তর্জাতিক উইক আমরা পালন করতে যাচ্ছি। আজকে আমাদের গ্রাসরুটস উইকে ছশোর চেয়ে বেশি আট থেকে চোদ্দ বছরের ছেলেরা অংশগ্রহণ করতে যাচ্ছে। এই সংখ্যাটা কিন্তু এশিয়াতে একটা আশা করি একটা রেকর্ড সৃষ্টি করবে।
অনুষ্ঠানে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহসভাপতি মোহাম্মদ নাসের শাহরিয়ার জাহেদী, মোহাম্মদ ওয়াহিদ উদ্দিন চৌধুরী ও ফাহাদ মোহাম্মদ করিম সহ বাফুফের অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
Desk report, Dainik Kalyan.